হ্যালো কাঁচা পাকা সকল বন্ধুবর, আজ আমরা এক চাষিদের দুনিয়া ঘুরব যা আপনাদের আনন্দ দেবেই দেবে। হ্যাঁ, আজ ঘুরব ময়ূরের ফার্ম। ময়ূর চাষ, চোখ কপালে উঠেছে? <laughs> সত্যি তাই দেখাবো। ময়ূর চেনেন তো? ওই যে রংচঙে পালকওয়ালা পাখিটা, দেখলেই চোখ আটকে যায়, মন ভালো হয়ে যায়। আর যখন লেজটা মেলে ধরে মনে হয় রঙিন এক ঘূর্ণি যেন মাটি ছুঁয়ে নাচছে। হাঁটেও এমন ভঙ্গিতে যেন নিজ রাজত্বের রানী। এই উপমাই কেবল ময়ূরের ক্ষেত্রে দিলে কম হয়ে যায়। ওর মধ্যে একটা গভীর টান আছে। ময়ূর দেখলেই কেন যেন মন ভালো হয়ে যায়। আর মজার ব্যাপারটা কি জানো, এই সৌন্দর্য দিয়েই অনেকে এখন আয় করছে। ঠিকই শুনছ, এই পাখির সৌন্দর্যই ওর সম্পদ। তাহলে প্রশ্ন আসতেই পারে, ময়ূর আবার চাষ হয় নাকি? হায় রে ভাই, হয়, আর সেটা বেশ বেশ লাভজনকও। চল ধীরে ধীরে সব কুছ জানতা হ্যায়। আমরা যাকে ময়ূর বলি এর ইংরেজি নাম পিফাউল। পুরুষ পাখিকে বলে peacock, নারী পাখি পিহেন, আর ছোট্ট ছানাগুলোকে ডাকে পিচিক নামে। তবে আমরা বাঙালিরা সবাই সাধারণত ময়ূর বলেই একে চিনি। বাচ্চা অবস্থায় ময়ূরের গায়ের রং তেমন একটা আকর্ষণীয় থাকে না। ধীরে ধীরে বয়স বাড়লে তার পালক ঝলমলে রঙে ভরে যায়। পুরোপুরি সুন্দর পালক পেতে সময় লাগে তিন বছর। তখনই ময়ূর তার পুরো রূপে ফুটে ওঠে। ময়ূরের মধ্যে সবচেয়ে বিরল আর বিখ্যাত যাই বলেন না কেন সেটা হলো সাদা ময়ূর। অনেকে ভাবেন সাদা ময়ূর বুঝি অসুস্থ বা আলবিনো, কিন্তু না, এটা এক ধরনের বিশেষ জাত। বেশিরভাগ সময় এরা খাঁচায় থাকে, কিন্তু ভারতে এমনকি বাংলাদেশের কিছু জায়গায় এখনও বনে জঙ্গলে এদের দেখা মেলে। ময়ূরকে কিন্তু মুরগির মতো মাংস বা ডিমের জন্য পালন করা হয় না। এদের সবচেয়ে বড় ব্যবসা এর সৌন্দর্য। তবে অনেকে আবার এর মাংসও খান। ময়ূরের পালক দিয়ে ঘর সাজানো, পোশাক বানানো, শোপিস তৈরি, এসব অনেকেই করেন। এই পালকের চাহিদা অনেক বেশি। আর অনেকেই আবার খামারে ময়ূর দেখানোর ব্যবস্থা করেন। বার্ড লাভার, ছোট বাচ্চা, এমনকি পর্যটকেরাও ময়ূর দেখতে সেসব খামারে ভিড় করে। ভাবুন তো, একটা বড় খামারে কয়েকটা ময়ূর একসাথে হাঁটছে, লেজ মেলে নাচছে, দেখতে কেমন লাগবে? ময়ূর একদম খোলামেলা জায়গায় থাকতে ভালোবাসে। ওদের পালক যেমন বড় আর রঙিন, তেমনই চলাফেরার জন্য জায়গাও অনেক বড় লাগে। প্রতিটা পূর্ণবয়স্ক ময়ূরের জন্য অন্তত একশো স্কোয়ার ফুট জায়গা দরকার। চারপাশে চাই শক্ত কাঠের বেড়া, অন্তত ছয় থেকে সাত ফুট উঁচু, না হলে এক ঝাঁপি উড়ে পালাতে পারে।
বৃষ্টি হোক বা কড়া রোদ কিংবা হিমেল শীত, সব ধরনের আবহাওয়ার হাত থেকে রক্ষা করতে ময়ূরের জন্য দরকার ভালো মানের একটি আশ্রয়স্থল। ঘরের ভেতর কাঠের মাচা বা শক্ত খুঁটি রাখলে রাতে সেগুলোতে বসে বিশ্রাম নিতে পারে ওরা। প্রকৃতিতে এমনটাই দেখা যায়। বনে থাকলে ময়ূর গাছের ডালে উঠে রাত কাটায়, যেন শিকারীরা কাছে ফিরতে না পারে। শীতকালে সেই মাচাগুলো একটু গরম রাখলে ভালো হয়, কারণ ময়ূরের পা খুবই নরম আর সংবেদনশীল। ঠান্ডায় পা জমে গেলে অসুবিধায় পড়ে ওরা। পুরুষ ময়ূর, যাকে বলে peacock, সে যখন কোনো নারী ময়ূর মানে পিহেনের নজর কাড়তে চায়, তখন শুরু হয় চোখ ধাঁধানো এক প্রদর্শনী। সে নিজের রঙিন লেজটা মেলে ধরবে, এক পা এক পা করে তার সামনে গিয়ে দাঁড়াবে। তারপর ধীরে ধীরে পালক ঝাঁকানি দেয়, যেন ঝিলমিল করে ওঠে চারদিক, যেন বলে, দেখো আমি তোমার জন্য কত সেজেগুজে আসছি। যদি মেয়ে ময়ূরের পছন্দ হয়, সে তখন ধীরে ধীরে এগিয়ে এসে তারই মতো করে পালক নাড়বে, হাঁটার ছন্দে তাল মিলাবে। এটাই তাদের সম্মতি। নীরবেই যেন বলে,
তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে।
এভাবেই গড়ে ওঠে ওদের জুটি। একটা পিহেন সাধারণত তিন থেকে পাঁচটা ডিম পারে। বাসা বানায় মাটিতেই। বাসার জন্য চাই নরম ও একটু গভীর জায়গা। ডিম পাড়া হলে সে ডিম লুকিয়ে রাখে ঘাস বা ঝোপঝাড়ের মধ্যে, যাতে অন্য প্রাণীরা না দেখতে পায়। ডিম ফুটতে সময় লাগে সাতাশ থেকে ত্রিশ দিন। এই সময় মা ময়ূর ডিমের পাশেই থাকে, কোথাও যায় না। ডিমে তা দেয়, আগলে রাখে, যেন অনাগত সন্তানদের কোনো ক্ষতি না হয়। যখন বাচ্চাগুলো ফোটে তখন ওদের শরীরে থাকে তুলার মতো নরম পালক। এই ছোট্ট সুন্দর বাচ্চাগুলো ছোট অবস্থায় পুরোপুরি নির্ভরশীল থাকে মায়ের ওপর। মা ওদের শরীর গরম রাখে, শেখায় কিভাবে পৃথিবীতে সারভাইভ করবে, কিভাবে হয়ে উঠবে এক পরিপূর্ণ ময়ূর ছানা। তখনও মাই ওদের নিরাপত্তার একমাত্র ভরসা। চাষিরা এই ময়ূরদের পালন করে দুই থেকে তিন বছর, যতদিন না ওরা প্রাপ্তবয়স্ক হয়। এ সময়ের মধ্যেই ময়ূর পুরোপুরি বড় হয়ে ওঠে, পালকও হয় একেবারে ঝলমলে, আর ওরা তখন একদম স্বাস্থ্যবান তাগড়া জোয়ান। এই বয়সটাতেই ময়ূরের সবচেয়ে ভালো দাম পাওয়া যায়, তবে অবশ্যই সঠিকভাবে যত্ন আত্তি করা লাগে। যত্ন না করে তাগড়াই চেহারার ময়ূর পাওয়া অসম্ভব। প্রতি বছর নির্দিষ্ট একটা মৌসুমে ময়ূরের শরীরের পালক ঝরে পড়ে, এটাকে বলা হয় মোল্টিং সিজন।
এ সময়ে ওরা স্বাভাবিকভাবেই বলতে গেলে প্রাকৃতিক নিয়মেই পালক ফেলে দেয়, যাতে নতুন পালক গজাতে পারে। চাষিরা ধৈর্য ধরে একটি একটি করে সেই ঝরা পালক কুড়িয়ে নেন, একেবারে যত্ন সহকারে। অনেকের কাছে ময়ূর পালন শখের বিষয় হলেও খামারে এটি একটি লাভজনক ব্যবসা। বিশেষ করে ফ্যাশন ও ইন্টেরিয়র ডিজাইনের বাজারে ময়ূরের পালকের চাহিদা দিনে দিনে বেড়েই চলছে। তার সঙ্গে ময়ূরের সেই বিখ্যাত প্রেম দেখতে দর্শকরা ভিড় জমান। সব মিলিয়ে ময়ূর চাষে এখন অনেক চাষি দেখছেন একটি দীর্ঘমেয়াদী আয়ের পথ। মুরগি, হাঁস বা কোয়েলের মতো ময়ূরের মাংস কিন্তু রান্নাবান্নার তালিকায় খুব একটা দেখা যায় না। একসময় ইউরোপের রাজপরিবারে, বিশেষ করে মধ্যযুগে রাজকীয় ভোজে বিলাসবহুল পদ হিসেবে ময়ূরের মাংস পরিবেশিত হতো। পুরনো ইতিহাসে তার উল্লেখ মিললেও কেউ কেউ এখনও খেলেও তাদের সংখ্যাটা বেশ নগণ্য। এরকম একটা সুন্দর পাখি খাওয়ার রুচি কিভাবেই বা হতে পারে? অনেক দেশ তো ময়ূর খাওয়া আইন করে নিষিদ্ধই করে দিয়েছে। ফলে ময়ূর পালন এখন মূলত সৌন্দর্য, পালক সংগ্রহ ও প্রদর্শনের জন্যই হয়ে থাকে। খাওয়ার চিন্তা মাথায় থাকলে যাওগা মুরগা খাও।